দুধ দিয়ে রান্না করা এই অদ্ভুত মজার মাংসটা আসলে অনেক মজাদার। এই মাংসটার এত টেস্ট হওয়ার মেইন কারণ হচ্ছে এই মাংসতে ইনস্ট্যান্ট একদম টাটকা টাটকাভাবে মশলা করে তারপরে রান্না করা হয়। কোনো রকম বাড়তি মশলা ছাড়াই এই মাংসটা রান্না করা যায়। আর মাংসটা রান্না করার পর ভিতর থেকে এত জুসি আর সফট হয় যেন মনে হয় রান্নার আগেই একটু তুলে খেয়ে নিই। তো এই মাংসটা রান্না করার জন্য প্রথমে মাংসটা আমি ভালো করে ধুয়ে রেখে দিয়েছি আর কয়েক টুকরো আলু এর সাথে অ্যাড করেছি। এবার এখানে নিয়ে নিয়েছি দুইটা পেঁয়াজ, কিছু কাঁচামরিচ, কয়েক টুকরা রসুন আর দিয়ে দিচ্ছি এক টুকরা আদা। সবগুলো হাফ থেতলে নিচ্ছি, খুব মিহি করে বাটার দরকার নেই। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি ঠিক কিভাবে মশলাটা তৈরি করেছি। মশলা দিয়ে এবার মাংস ম্যারিনেট করে নেওয়ার পালা। মশলাগুলো দিয়ে দিচ্ছি আর কিছু মশলা অ্যাড করছি, যেমন পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, এক চামচ জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি, এক চামচ মতো গোলমরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা গরম মশলা। তারপর রান্নার তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি সরিষার তেলটা অ্যাড করেছি, এখানে চাইলে সয়াবিন তেলটাও দিতে পারেন।
আর এই মাংস রান্না করাতে কিন্তু কোনো রকম হলুদ কিংবা মরিচের গুঁড়া দেওয়ার প্রয়োজন পড়ে না। তো মাংসটা কিছুক্ষণ ম্যারিনেট করে রাখার পর মাত্র পাঁচ মিনিট রেস্টে রেখেছিলাম আর তারপরে দিয়ে দিচ্ছি দেড় কাপ মতো তরল দুধ। দুধটা জাল করা হলেও হবে, আবার ফ্রিজ থেকে সরাসরি বের করে দিলেও হবে। এবার দুধটা দিয়ে দেওয়ার পরে দু মিনিট আবারও রেস্টে রেখে তারপরে আমি চুলাতে বসিয়ে দিয়েছি আর চুলাটা অন করে দিয়েছি। যতক্ষণ না এর ঝোলটা ফুটে উঠছে ততক্ষণ চুলার আঁচটা হাই ফ্লেমে রাখতে হবে। তারপরে কিছুক্ষণ পরে মিডিয়াম ফ্লেমে রেখে এই মাংসটা রান্না করতে হবে। এই মাংসতে কিন্তু কোনো রকম এক্সট্রা পানি দেওয়ার প্রয়োজন নেই, যতটুকু পানি বের হবে আর এই দুধের সাথে কিন্তু মাংসটা সুন্দর মতো কষিয়েও নিতে হবে, আবার রান্নাটাও সেরে নিতে হবে, তবেই এর পারফেক্ট টেস্টটা পাওয়া যাবে।
রান্না করে নিচ্ছি ততক্ষণ যতক্ষণ না এর ঝোলটা পুরোপুরি শুকিয়ে আসছে।
প্রায় অনেকক্ষণ রান্না করার পর এই তো ঝোলটা পুরোপুরি শুকিয়ে এসেছে। এ পর্যায়ে কিন্তু মাংসটা একদম মাখো মাখো হয়ে গেছে আর প্রায় হয়ে এসেছে। আর এই মাংস গরম গরম ভাত, রুটি, পরোটা কিংবা নানের সাথেও জমে যাবে। জাস্ট একবার ট্রাই করে দেখবেন, এই মাংসের প্রেমে পড়ে যাবেন। রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের অল্প সাপোর্টে আমি অনেকটা এগিয়ে যেতে পারবো। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।